আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan. আপনারা দেখতেছেন একটা পাতেন্তের বই। আজকে আপনি শেয়ার করবো আপনাদের সাথে একটা বিষয়। আমার সাথে আছেন একজন স্টুডেন্ট, যিনি নতুন ভর্তি হয়েছেন, আজাদ ভাই।
ওই যে ওই যে ওই যে।
তিনি আজকে বইটা নিয়ে আসছেন।
হ্যাঁ।
তো বইটা হচ্ছে পাতেন্তে বিয়ের জন্য, আ এবং বিয়ের জন্য। এখানে বইয়ের মধ্যে যে পড়ালেখা আছে এগুলো দেখে আজাদ ভাইয়ের মাথা ঘুরাইতেছে। কি আজাদ ভাই মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আগা করে খুঁজে পাইতেছে না ভাই, এখান থেকে কিভাবে পড়ে আমি পাতেন্তে পরীক্ষা পাশ করব। এখন বিষয় হচ্ছে যে আসলে বই পড়ে কিন্তু পাতেন্তে পরীক্ষা পাশ করা সম্ভব না। থিওরি যেভাবে দেওয়া আছে এভাবে পড়ে কোনো স্টুডেন্টই বুঝতে পারে না কিভাবে পরীক্ষা আসবে আর কি পরীক্ষা উত্তর দিবে।
অবস্থা কি অবস্থা? একটু বিজি আছি, তাড়াতাড়ি অবস্থায় ওকে।
যদিও এখানে এই ছবি সহ দেওয়া আছে, কিন্তু ছবি দেখে আর কুইজ পড়া কিন্তু পাশ করা সম্ভব না। তো আপনাদের এই পড়ালেখাকে সহজ করার জন্য আমাদের আছে জিসান বাংলা অ্যাপ। এই যে এই অ্যাপ পড়ে আপনি খুব সহজে বাংলা এবং ইতালিয়ান ভাষায় পড়াশোনা করতে পারবেন এবং সুন্দরভাবে সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায়ের থিওরি সহ বাংলা বিস্তারিত আলোচনা আছে। যদি কেউ পড়াশোনা করতে চায় তাহলে এই অ্যাপ ব্যবহার করে পড়তে পারবেন। ডিফারেন্স বই আর অ্যাপ, এই অ্যাপের ভিতরে বইয়ের সব কিছু আছে, বাংলা সহ ইতালিয়ান সহ কুইজ সহ, খুব সহজে পড়া যাবে, খুব সহজে পড়াশোনা শিখতে পারবেন এবং অল্পতে আয়ত্ত করতে পারবেন। জিসান বাংলা স্কুলের সিস্টেম ক্লাস করে সবাই পাতেন্তে প্রকাশ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।